হ্যালো এভরিওয়ান, এখন বাজে পুরো পাক্কা একটা। আজকে এই রাত্রেবেলা বিশেষ কিছু কারণের জন্যই আর কি লাইভে আসা। সবাই একে একে জয়েন করো, বেশিক্ষণ থাকবো না লাইভে। তো যে কারণের জন্য লাইভে আসা সেটা বলে জাস্ট তারপরে লাইভ অফ করব। তো কি আর কথা বলবো তোমাদের সাথে, বেশি জোরে কথা বললেই এই যে এরকম একটুখানি হলেই পুরো কাশি হয়ে যায়। কথা বলার এনার এন্তু বলবো এনার্জি কিছুই আর থাকে না। তো আগের থেকে একটুখানি ভালো আছি, তাই ভাবলাম একটু লাইভে আসে। কিছু কিছু ওষুধ খাওয়ার পরে না আমাদের শরীরটা এত ক্লান্তি লাগে, কি বলবো, ঘুম পাড়িয়ে রাখে এরকম টাইপের ফিল হয় আর কি। তো আজকের পরে আর খাচ্ছি না। দেখতেই পাচ্ছ আমার কি অবস্থা, অল্প একটু কথা বললে প্রচুর প্রচুর কাশি শুরু হয়ে যাচ্ছে। ছেলে ঘুমিয়ে পড়েছে, তার জন্যই লাইভে আসা আর কি। তো কথা এটাই যে।
ভালো নেই। এই তো কাশি হচ্ছে, দেখতেই পাচ্ছ। একটা যে কিছু কথা বলবো কি কোনো ব্লগের ভয়েস ওভার দেবো, কিচ্ছু করতে পারছি না। শরফু গেমিং বলছে, दिन में सूरज रात में सपना, कोई तो दोस्त बना लो अपना। तो शरफू गेमिंग, हम सभी तो यहाँ पर दोस्त ही है, तो <clears throat> आप लोग मेरा दोस्त बनिए मेरे चैनल को सब्सक्राइब करके। মিলন শিকদার তানভীর বলছে, আপু কেমন আছেন? না গো, আমি ভালো নেই, এই তো আমার প্রচণ্ড কাশি হয়েছে, আর একটা এমন ওষুধ দিয়েছে না কি বলবো, সারাদিন মনে হচ্ছে ঘুমিয়ে থাকে এরকম টাইপের। তো ঘুমালে পরে কী হচ্ছে, কাশিটা স্টপ থাকছে আর কি। ঘুম থেকে উঠলে পরে এই যে কিছু একটা কথা বলতে আবার প্রচণ্ড কাশি হচ্ছে। মিলন শিকদার তানভীর বলছে, আপনার বাসা কোথায়? কলকাতাতে। আপনি কোথা থেকে দেখছেন একটুখানি জানাবেন প্লিজ। প্রায় অনেকদিন পরে আমি আজকে লাইভে আসলাম। সারাদিনে এটা ওটা টুকটাক কাজ থাকে, আর দুপুরবেলা থেকে সন্ধ্যাবেলা অবধি অনেকক্ষণ ধরে ঘুমিয়েছিলাম, এখন ঘুম পাচ্ছে না। তো এখন ঘুম পাচ্ছে না, তো ওই জন্য ভাবলাম যে একটু করে লাইভে চলে আসি। তো লাইভটা যেটার জন্য সেটা হচ্ছে যে আমরা অনেকে আছি এরকম ইউটিউবার যাদের চ্যানেলে সাবস্ক্রাইবারের সংখ্যা তো বেড়েছে, কিন্তু চ্যানেল এখনও মনিটাইজ হয়নি। তো মনিটাইজেশন অন না হওয়ার কিন্তু অনেক কিছু কারণ থাকে। প্রথমত ওয়াচ আওয়ারটা ফুলফিল না হলে পরে তো চ্যানেল মনিটাইজ হবে না। তো সেই তুলনায় তুমি যতই সাবস্ক্রাইবার বাড়াও না কেন, সাবস্ক্রাইবার শুধুমাত্র বাড়লে পরে হবে না, তার সাথে সাথে ওয়াচ আওয়ারটাও তোমার থাকতে হবে বেশি আর কি। মানে যেরকম যেখানে ক্রাইটেরিয়া আছে সেগুলো তোমাকে ফুলফিল করতে হবে, তবে তবে কিন্তু তোমার চ্যানেল মনিটাইজেশন হবে। নইলে এরকমও আছে অনেকে যাদের চ্যানেলে পাঁচ হাজার ছ হাজার সাবস্ক্রাইবার, কিন্তু এখনও অবধি চ্যানেল কিন্তু মনিটাইজ হয়নি। কী আর করার থাকবে বলো, এরকম তো হচ্ছে। আর আমরা যেখানে থাকি এখানে ইঁদুরের উৎপাত অনেক বেশি, আগের লাইফগুলোতে আমি বলেছি। আর আমি আস্তে আস্তে এই কারণেই কথাগুলো বলছি, তার কারণ হচ্ছে বেশি জোরে কথা বললে আমার ছেলে ঘুম থেকে উঠে যাবে। দ্বিতীয়ত একটু বেশি জোরে যখনই আমি কথা বলছি আমার কাশিটা হচ্ছে আর কি, এই জন্য একটু আস্তে কথা বলছি। তো হাজব্যান্ড তো যাই হোক, রেগুলার ওয়াইজ লাইভে আসতে হবে একবেলা করে হলেও, প্লাস হচ্ছে শর্টস দিতে হবে, ভিডিও দিতে হবে, কোনো কিছু অফ করে রাখলে হবে না। ইউটিউব আগে যেরকম ছিল এখন আরও বেশি টাফ হয়ে যাচ্ছে। বিভিন্ন রকম নতুন নতুন রুলস আর রেগুলেশনস আনছে, যেগুলো কিন্তু তুমি যদি ভাঙো তাহলে কিন্তু তোমার চ্যানেল কিন্তু বন্ধ হয়ে যেতে পারে। তো সেদিকে সব কিছুর দিকে মাথা রেখে কিন্তু চ্যানেলটাকে ঠিকঠাক রাখার যদি চেষ্টা করা হয় তাহলে চ্যানেল ঠিক তো থাকবে, কিন্তু চ্যানেল যে মনিটাইজ হচ্ছে না সেটার কারণগুলো এগুলোই আর কি। ওয়াচ আওয়ারটা তোমাকে ফুলফিল করতে হবে, আর হচ্ছে রেগুলারিটি মেনটেন করতে হবে আর কি।
আচ্ছা, নীলম খাম, খাম না খান জানি না, যাই হোক নীলম খাম বলছে हाय भाभी, हेलो, आप कैसे हो, कहाँ से हो और आपके घर में कौन कौन रहते हैं, कमेंट करके बोलो। यूट्यूब में आपका कोई चैनल है या तो फिर आप आ, हमारे ब्लॉग शॉर्ट्स वगैरह देखते हो, वो भी कमेंट करके बताओ, ठीक है। জানি না কজন তোমরা লাইভটা দেখছো। जो जो भी मेरा ये लाइव देख रहे हो सभी को बहुत बहुत शुक्रिया। ऐसे ही आप लोगों का सपोर्ट मुझे चाहिए, प्लीज़ आप लोग मुझे सपोर्ट करो ताकि मेरा जो ये चैनल है यूट्यूब का ये जल्द से जल्द मोनेटाइज हो जाएगा, यही मैं चाहती हूँ। तो यूट्यूब का ये जो मेरा जर्नी है ये मेरा एक पैशन है, आप लोग बोल सकते हो, जिसको मैं हर तरीके से कोशिश कर रही हूँ कि ये चैनल मेरा जल्द जल्द से जल्द मोनेटाइज हो जाए, चाहे इसके लिए मुझे कुछ भी करना पड़े, मतलब दिन रात में एक कर दूँगी, बट हाँ उसके लिए खुद को पहले हेल्दी रहना पड़ेगा, टाइमली खाना खाना पड़ेगा, पानी पीना पड़ेगा एंड मोस्ट इम्पोर्टेंटली खुद से ज़्यादा ऑब्वियसली खुद का तो ख्याल पहले रखना पड़ेगा, उसके बाद ही फैमिली के बाकी लोगों का। तो ये सब तो इम्पोर्टेंट है ही। और <clears throat> आप लोगों ने, जिन लोगों ने मेरा चैनल सब्सक्राइब किया हुआ है, आप लोगों की वजह से ही मेरे चैनल का जो सब्सक्राइबर का जो नंबर्स है इतना हुआ है, उसके लिए भी बहुत बहुत शुक्रिया। बस मैं यही रिक्वेस्ट करती हूँ कि आप लोग रेगुलर वाइज मेरा shorts videos and blogs watch करें जो भी मैं चैनल में अपलोड करती हूँ, ताकि मेरा वॉच our fulfil हो जाए एंड चैनल मोनेटाइज हो जाए एटलीस्ट। तो यहाँ पर बहुत सारे ऐसे भी हैं जिन्होंने चैनल को सब्सक्राइब तो किया हुआ है, बट वीडियो वगैरह ब्लॉग वगैरह आप लोग नहीं देखते हो, इसलिए चैनल मोनेटाइज होने में भी थोड़ा टाइम लग रहा है। नहीं तो मेरा ये जो चैनल है बहुत दिन पहले मैंने खोला है लॉकडाउन में, बट अभी देखिए चार साल हो गया, ठीक है, अभी तक भी चैनल मोनेटाइज नहीं हुआ है। चार पाँच साल तो हो गया, अभी तक भी चैनल मोनेटाइज नहीं हुआ है। तो <clears throat> अंदर से थोड़ा ख़राब तो लगता ही है कि मैं कसरत तो कर रही हूँ, मेहनत तो कर रही हूँ, बट उसका जो रिज़ल्ट या फल जो भी आप बोले मुझे नहीं मिल रहा है। तो हाँ, मैं और क्या ही कर कहूँ, मतलब मैं सिर्फ यही कह सकती हूँ कि आप लोग मेरा ये चैनल जो है ये सब्सक्राइब कर दीजिए, चैनल के वीडियोस वगैरह देखिए ताकि वॉच our fulfil हो, ठीक है। और हाँ, जो जो यहाँ पर सब्सक्राइबर लोग हो और मेरे जैसे, वो हम लोग एक दूसरे का साथ दे, सभी सभी का हम वीडियोस देखें तो ही हम आगे बढ़ पाएंगे, तो ही हम एक दूसरे का चैनल मोनेटाइज भी कर पाएंगे, ठीक है। तो यही मुझे बोलना था, এটাই আমার বলার ছিল চ্যানেলে এসে আর কি, এত রাতে এটাই আর কি বলার ছিল। তো সাপোর্টটা অবশ্যই করো তোমরা একে অপরকে, আমাকে, আমি তোমাদেরকে সাপোর্ট করবো, নো ডাউট। চলো এখন বাজে একটা কুড়ি মতো, আজকের জন্য এতটুকুই থাক। অনেকদিন পর লেট নাইটে লাইভ আসলাম, ভালো লাগলো। এখন tata, bye bye, good night সকলকে, শুভরাত্রি, plus good morning, love you all, good night.